গুপ্তিপাড়া বৃন্দাবনচন্দ্র মঠ বা মন্দির দর্শন করছো তোমরা সকলে। তো এখানেই শ্রী শ্রী জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা মায়া আসবে। শ্রী শ্রী বৃন্দাবনচন্দ্র মঠের গৌর নিতাই দেখো কত সুন্দর আমার নিতাই গৌর। তো দেখো এই পাশটাতে হাজার হাজার ভক্তরা যে খিচুড়ি প্রসাদ পাচ্ছে, একদম গরম গরম খিচুড়ি প্রসাদ বিতরণ হচ্ছে একদম বিনামূল্যে। জয় নিতাই, জয় জগন্নাথ। বন্ধুরা তোমরা দর্শন করলে গুপ্তিপাড়া শ্রী শ্রী জগন্নাথ দেবের উল্টো রথ। তো এখানে প্রথম পর্ব দ্বিতীয় পর্বকে রথ টানা হয়। তো প্রথম পর্বের রথ সমাপ্ত হয়েছে, তোমাদেরকে দর্শন করলাম। তো আমি একদম চলে এসেছি শ্রী শ্রী বৃন্দাবন চন্দ্র মঠের সামনেই। তো এখানে দেখো যে জল দান করা হচ্ছে, লেবু শরবত দান করা হচ্ছে। সোলেমান সোলেমান বাবার ভক্তরা এখানে জল দান করছে। দেখো এই যে দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছে, এখানে এই যে জল দান করছে একদম বিনামূল্যে, সকলে লেবু জল দান করছে যে দেখো। আর পাশেই রয়েছে কিন্তু শ্রী শ্রী বৃন্দাবন চন্দ্র মঠ। এই যে দেখো এখানেই শ্রী শ্রী জগন্নাথ দেব আসবেন। তো মাসিবাড়ি গেছিলেন, মাসিবাড়ি থেকে আজ ফিরছেন। তো চলো তোমাদেরকে ভিতরে যেয়ে শ্রী শ্রী জগন্নাথ দেবের মঠ বা মন্দির দর্শন করাই, বৃন্দাবনচন্দ্র মন্দির দর্শন করাই। তো আমি প্রবেশ করেছি শ্রী শ্রী বৃন্দাবনচন্দ্র মঠ। তো এখানে শ্রী শ্রী জগন্নাথ দেব আসবেন রথে করে। এই যে দর্শন করো শ্রী শ্রী বৃন্দাবনচন্দ্র মঠ, কত সুন্দর টেরাকোটা, মানে অনেক প্রাচীন মন্দির। তো এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ শ্রী শ্রী বৃন্দাবন চন্দ্র মন্দির, এই মন্দিরে শ্রী শ্রী জগন্নাথ দেব আসবেন। তো মন্দির দেখে তোমরা I think বুঝতে পারছো যে কত প্রাচীন। দেখো গুপ্তিপাড়া বৃন্দাবনচন্দ্র মঠ বা মন্দির দর্শন করছো তোমরা সকলে। তো এখানেই শ্রী শ্রী জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা মায়া আসবে, তো রথে করে আসছে। আর এই পাশে আমার রাধা মাধব রয়েছে, তো চলো তোমাদেরকে খুব কাছে থেকে দর্শন করাই। এই যে দর্শন করো আমার রাধা মাধবকে দর্শন করো তোমরা সকলে, কত সুন্দর আমার রাধা মাধব দেখো। আর আর এছাড়াও সামনেটা রয়েছে রাম লক্ষ্মণ সীতার মন্দির রয়েছে। আর এই পাশটা রয়েছে আমার গৌরনিতাইয়ের মন্দির। তো এখানে অনেক সুন্দর রয়েছে গৌরনিতাই। চলো তোমাদেরকে দেখাই, গৌরনিতাই বিগ্রহটা দর্শন করাই। শ্রী শ্রী বৃন্দাবনচন্দ্র মঠের গৌরনিতাই দর্শন করো তোমরা সকলে। শ্রী শ্রী বৃন্দাবনচন্দ্র মঠের গৌরনিতাই দেখো কত সুন্দর আমার নিতাই গৌর, খুবই সুন্দর দেখো আমার নিতাই গৌর। তো চলো চলো এছাড়া আরও মন্দির রয়েছে, সেগুলো তোমাদেরকে দর্শন করাই।
তো চারিপাশে গাছে ঘেরা মন্দির, কত সুন্দর ঠান্ডা মনোরম পরিবেশ। জয় নিতাই। তো এই মন্দিরে গর্ভগৃহে আমার জগন্নাথ দেব আসবে। তো এখানে শুধু এখন রাধা মাধব রয়েছে, আর যখন আসবে যখন দেখো দেখাবো তোমাদেরকে জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা মায়া আসবে। এখানে দেখো যে এখানে রাধা মদন মোহন রয়েছে শুধু। তো কিছু সময় পরেই আসবে জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা মাইয়া। আর সামনেটা রয়েছে রাম লক্ষ্মণ সীতার মন্দির। দেখো সারা মন্দির জুড়ে কিন্তু ভক্তের সমাগম। আর এই সামনেটায় রয়েছে রাম লক্ষ্মণ সীতা মন্দির। দেখি তো এই পাশটাতে রয়েছে আমার রাম লক্ষ্মণ সীতা আর ভক্ত হনুমান, সংকটমোচন হনুমান। দেখো কত সুন্দর, দেখো আমার রাম লক্ষ্মণ সীতা রয়েছে, আর পাশেই রয়েছে সংকটমোচন হনুমান। তো তোমাদেরকে দর্শন করলাম গুপ্তিপাড়া শ্রী শ্রী বৃন্দাবন চন্দ্র মঠের রাম লক্ষ্মণ মন্দির, তা রাম সীতা লক্ষ্মণ মন্দির, জগন্নাথ মন্দির, আর এছাড়াও রাধা মদন মোহন মন্দির দর্শন করলাম। তো এরপর জয় নিতাই বন্ধুরা, তো বৃন্দাবনচন্দ্র মন্দিরের পাশেই একদম গোশালার এখানেই খিচুড়ি প্রসাদ বিতরণ করা হচ্ছে। দেখো সকলে যে এখানে একদম বিনামূল্যে খিচুড়ি প্রসাদ বিতরণ করছে। তো দেখো এই পাশটাতে হাজার হাজার ভক্তরা যে খিচুড়ি প্রসাদ পাচ্ছে, একদম গরম গরম খিচুড়ি প্রসাদ বিতরণ হচ্ছে একদম বিনামূল্যে। দেখো হাজার হাজার ভক্তরা এখান থেকে খিচুড়ি প্রসাদ পাচ্ছে শ্রী শ্রী বৃন্দাবনচন্দ্র মঠের গোশালায়। এই যে দেখো একদম বিনামূল্যে খিচুড়ি প্রসাদ বিতরণ করছে। তো এখন একটু ভিড় কমে গেছে, একটু আগে আরও বেশি ভিড় ছিল। একদম গরম গরম খিচুড়ি প্রসাদ দেখো। আর এই পাশটাতে খিচুড়ি প্রসাদ রান্না হচ্ছে, আর মন্দিরের ভিতরে বা বাইরে সকলে যে প্রসাদ পাচ্ছে। তো দেখো একজনের গায়ের পর একজন উঠে কিভাবে মই আকারে তৈরি করছে। দেখো কতটা রিস্ক নিয়ে সকলেই করছে। জয় জগন্নাথ। তো ভেঙে গেল। তো এরপর যখন জগন্নাথ দেব আসবেন রথে করে, দ্বিতীয় পর্বের রথ টানা যখন শুরু হবে তোমাদেরকে সব কিছু দর্শন করাবো, তো তোমরা দেখতে থাকো। জয় নিতাই, জয় জগন্নাথ।